ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিইউটি শিক্ষার্থীদের জন্য রিটেনের পূর্ণাঙ্গ সাজেশন। দেখো শেষ সময়টা তুমি কোনগুলো পড়বা, কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, কোনগুলো বেশি রিভিশন দিবা, এই বিষয়টা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। সো এই ভিডিওতে আমরা ইনশাল্লাহ ইংরেজিটা এবং বাংলাটা, হিসাব বিজ্ঞানটা, এই তিনটা সাবজেক্টের কোন টপিকগুলো থেকে প্রিভিয়াস ইয়ার রিটেনের কোশ্চেন আসছে, আমরা প্রিভিয়াস দশ বছরের কোশ্চেন অ্যানালাইসিস করে তোমাদের জন্য এই সাজেশনটি তৈরি করছি। শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখো, ইনশাল্লাহ একদম ইজিলি তুমি কি করতে পারবা, বুঝতে পারবা যে কোনগুলো পড়তে হবে আসলে। ঠিক আছে, চলো শুরু করি। প্রথমে দেখো হিসাব বিজ্ঞানটা। হিসাব বিজ্ঞানের তুমি যদি হচ্ছে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখো, প্রথমে দেখবা যে কিছু টপিক থেকে প্রতিবার কোশ্চেন আসতেছে। এখন আমি প্রথমেই বলবো রিটেন অ্যাড হওয়ার পর থেকে, বিশেষ করে ধরো জ্ঞানমূলক কোশ্চেন শুরু হয়েছে একুশ বাইশ সেশন থেকে, যদিও রিটেন শুরু হয়েছে উনিশ বাইশ উনিশ বিশ সেশন থেকে, বাট জ্ঞানমূলক কোশ্চেন শুরু হয়েছে একুশ বাইশ সেশন থেকে। তার মানে একুশ বাইশ সেশনের পর থেকে কোন টপিকগুলো থেকে সবচেয়ে বেশি প্রশ্ন আসছে, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তুমি জাস্ট প্রিভিয়াস ইয়ারের একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ, চব্বিশ পঁচিশ, ঠিক আছে, এই চার বছরের কোশ্চেন বেশি বেশি পড়বা এবং বারবার হচ্ছে রিভিশন দিবা, দেখবে যে এখান থেকে একটা দুইটা কোশ্চেন কি হুবহু রিপিট থাকবে। তারপর আমরা টপিক দিয়ে দিচ্ছি। দেখো ব্যবস্থাপনা হিসাব বিজ্ঞান, যদিও এই টপিকটা তোমার শর্ট সিলেবাসে ছিল না, বাট রিটেনের জন্য ইম্পর্টেন্ট, প্রিভিয়াসের রিটেন এই টপিক থেকে কোশ্চেন আসছে, ঠিক আছে। তাহলে এখানে আমরা বিশেষ করে নিরাপত্তা প্রান্ত, সমচ্ছেদ বিন্দু, প্রত্যাশিত বিক্রয়, ঠিক আছে, এই টাইপের ম্যাথগুলো সলভ করবো ইনশাল্লাহ, এখান থেকে একটা কমন থাকবে, ঠিক আছে। তারপর দেখো ব্যাংক সমন্বয় বিবরণী, এটাও খুব ইম্পর্টেন্ট। পণ্যের ক্রয় বিক্রয় হিসাব, অবচয়, সমন্বয় দাখিলা, তারপর হচ্ছে সংশোধনী দাখিলাটা খুবই ইম্পর্টেন্ট। সংশোধনী দাখিলাটা খুবই ইম্পর্টেন্ট, এখানে সমাপনী দাখিলা পড়া লাগবে না রিটেনের জন্য, সংশোধনী দাখিলাটা খুব ইম্পর্টেন্ট। হিসাব বিজ্ঞানের নীতিমালা, তারপর হচ্ছে অংশীদারি ব্যবসার হিসাব নিকাশ, আর্থিক বিবরণী বিশ্লেষণ বা হিসাব সমীকরণ, এই যে টপিকগুলোর কথা বললাম এইগুলো থেকে রিটেনের কোশ্চেন আসবে ইনশাল্লাহ, ঠিক আছে। সো এই টপিকগুলো থেকে তোমরা রিটেন প্র্যাকটিস করবা, বাসায় বসে বসে খাতা এক্সাম দিবা, ঠিক আছে। একটা করে বক্স থাকবে সুন্দর করে, এক বক্সে তুমি তিনটা লাইন লিখতে পারবে, এরকম জায়গা থাকবে। যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে তুমি পরীক্ষা দিবা, ভর্তি পরীক্ষা, একটা কোশ্চেনের জন্য তুমি তিনটা লাইন লিখতে পারো, এতটুকু জায়গা থাকবে একটা বক্সে। তার মানে তুমি শুরুতেই দেখবা যে তুমি আনসারটা পারো কিনা, যখন হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকবে যে হ্যাঁ এটার আনসার আমি পারি, তখন আনসার করবা। কিন্তু আগে লিখে পরে দেখো যদি ভুল হয়ে গেছে, কাটলে কিন্তু পরে লেখার জায়গা পাইবা না। এই জন্য এই টপিকগুলো তোমরা একটু বেশি বেশি প্র্যাকটিস করো, ঠিক আছে। আশা করি এখান থেকে কোশ্চেন চলে আসবে। বিশেষ করে দেখো হিসাব বিজ্ঞান নীতিমালা মাস্ট আসবে কোশ্চেন, সংশোধনী দাখিলা মাস্ট আসবে, অবচয় মাস্ট, সমন্বয় দাখিলা মাস্ট, এগুলো থেকে কোশ্চেন আসবে। হ্যাঁ, তো একটা টপিক একটু আমাদের মিসিং হয়েছে, যেটা থেকে রিটেনে প্রশ্ন আসে, সেটা হচ্ছে উৎপাদন ব্যয়ের হিসাব। উৎপাদন ব্যয় হিসাব, এই উৎপাদন ব্যয় হিসাব বা উৎপাদন ব্যয়ের হিসাব নিকাশ, এই টপিকটা থেকে কিন্তু একটা রিটেনে কোশ্চেন আসতে পারে, এটাও এটার সাথে যুক্ত করে দিলাম, ঠিক আছে। এবার আমরা চলে যাব সবচেয়ে গুরুত্বপূর্ণ ইংরেজিটা। আসলে ভাইয়া ইংরেজিটা কি আসে, এখন কি আসে এটার চাইতে ইম্পর্টেন্ট হচ্ছে তুমি কিভাবে পড়বা। দেখো কারেকশনটা, অ্যাপ্রোপ্রাইট প্রিপোজিশন, এই যে কারেকশনের জন্য তোমরা শুধুমাত্র অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনটা একটু ভালো করে দেখবা, স্পেলিংটা একটু ভালো করে দেখবা, একটা সেন্টেন্সে স্পেলিং ভুল আছে কিনা। তারপর হচ্ছে মিনিং বেস কোশ্চেন, অনেক সময় হচ্ছে কারেকশনটা মিনিং অনুসারে তোমার কি করতে হবে, মিনিং অনুসারে ঠিক করতে হবে, কোথায় কোন ওয়ার্ডটা অ্যাপ্রোপ্রাইট এরকম। এখন দেখো তুমি পড়বা কোথা থেকে, বিশেষ করে দেখো তোমার যে কারেকশন টপিকটা আছে না, কারেকশন একটা টপিক আছে গ্রামারে, এই কারেকশন এখানে দেখবা যে বিশেষ করে গ্রামার মানে সব গ্রামার একসাথে মিলেই এই টপিকটা, ঠিক আছে, সব ধরনের ব্যবহার আছে এখানে। তো এই টপিকটা থেকে তোমরা কোশ্চেন এক্সারসাইজ করবা, দেখবা যে এখান থেকে দুই একটা হুবহু কমন থাকবে। তবে সবচেয়ে বেশি হচ্ছে স্পেলিং মিস্টেক থাকে আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন। এখান থেকে এই চারটার মধ্যে দেখবা যে তিনটা, হ্যাঁ তিনটা বা দুইটা এখান থেকে চলে আসবে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এবং স্পেলিং মিস্টেক। তার মানে কারেকশন টপিকটা তোমরা ভালো করে পড়বা, আলাদা করে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন পড়তে পারো, স্পেলিংটা দেখতে পারো বারবার, ইনশাল্লাহ এখান থেকে একটা দুইটা একদম হুবহু কমন থাকবে। আর দেখবা যে তোমার তুমি যা প্র্যাকটিস করছো ওইগুলোর মধ্যে থেকে ইনশাল্লাহ কমন পড়ে যাবে, ঠিক আছে। তারপর যদি কারো কারো কাছে স্পেসিফিক বই থাকে রিটেনের জন্য, দেখবা যে লেখা আছে কারেকশন একটা টপিক, একটা টপিক আছে কারেকশন ফর রিটেন, ঠিক আছে, ওইখান থেকে পড়লে হুবহু কমন পাইবা। আর তুমি যখন কারেকশন টপিকটা পড়বা গ্রামারে, তখন তোমার বেসিকটা একদম পুরোপুরি স্ট্রং হবে, আর বেসিক ক্লিয়ার থাকলে কোশ্চেন যেখান থেকে হোক তোমার জন্য অনেক ইজি হবে আনসার করাটা, ঠিক আছে। তো কারেকশন কিন্তু চার মার্ক। তারপর দেখো বাংলার জন্য, বাংলার জন্য আমি এটাই বলবো শুধুমাত্র এই দুইটা টপিক খুবই ইম্পর্টেন্ট, বাংলা ভাষার অপপ্রয়োগ, অপপ্রয়োগ এবং শুদ্ধ প্রয়োগ। তার মানে বাংলা ভাষার অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ, এই দুটো টপিক ভালো করে পড়তে হবে। এই এই টপিকটা থেকে অপপ্রয়োগ, শুদ্ধ প্রয়োগ, সরি এই টপিকটা ভালো করে পড়বা, ঠিক আছে। পাশাপাশি বানান খুবই ইম্পর্টেন্ট, এই বানানটা কিন্তু এর আগেও বলছে এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, এমসিকিউতে দুইটা করে চলে আসে। এবং তোমার এখানে ভুল সংশোধনী, এটাও কিন্তু এই বানান থেকে কোশ্চেন আসে, ঠিক আছে। এইটা তার মানে এই দুইটা টপিক তোমরা ভালো করে পড়লে আশা করি এখান থেকে কি একটা কমন থাকবে, ঠিক আছে, ভুল সংশোধনীর জন্য। ওকে, তার মানে এই দুইটা টপিক তোমরা রিটেনের জন্য পড়বা। এছাড়া গ্রামারের আরও যে টপিকগুলো আছে মানে ব্যাকরণ পার্টের, এগুলো সম্পর্কে তোমাদের তো আইডিয়া আছে, বাই এনি চান্স যদি দুই একটা প্রশ্ন চলে আসে তখন তোমরা আনসার করতে পারবা, এটা আমার বিশ্বাস আছে, ঠিক আছে। ওকে, সো আমরা তাহলে বাংলা ইংরেজি দিয়ে দিলাম। ম্যানেজমেন্ট, ম্যানেজমেন্টের জন্য প্রথম যে টপিকগুলো আছে বিশেষ করে হ্যাঁ পরিকল্পনা, পরিকল্পনা, নিয়ন্ত্রণ, কর্মী সংস্থান, এই যে টপিকগুলোর কথা বললাম, কোম্পানি ব্যবসা, অংশীদারি ব্যবসা, এক মালিকানা ব্যবসা, আর হচ্ছে কি তোমার ওই বিপণন ব্যবস্থাপনার ধারণা, ব্যবস্থাপনার ধারণা, এটা একটু ভালো করে পড়বা, দেখবে যে এখান থেকে কোশ্চেন কমন থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে। ওকে, আর শিল্পর যে প্রকারভেদগুলো আছে, শিল্পের প্রকারভেদ এটা কোন শিল্পের মধ্যে যায়, এইগুলো একটু ভালো করে দেখবা, বারবার দেখবা, কারণ এই শিল্প থেকে একটা কোশ্চেন আসে। ওকে, মার্কেটিংয়ের জন্য এখন ফার্স্ট পেপারে কিছু টপিক আছে, যেমন উৎপাদনশীলতার যে ম্যাথগুলো আছে, এই উৎপাদনশীলতার ম্যাথগুলো দেখবা, এখান থেকে দুই একটা কোশ্চেন থাকবে। এছাড়া হচ্ছে বিশেষ করে তোমার বিপণন পরিচিতি, বিপণন কার্যাবলী, ঠিক আছে? এই টপিকগুলো পড়ো এবং হচ্ছে পণ্য এবং পণ্যের মূল্য, হুম মূল্যের কৌশলগুলা, এগুলা দেখো, এখান থেকে কোশ্চেন আসবে, ঠিক আছে? প্রথম আমি বলবো যে প্রথম একদম ফার্স্ট থেকে শুরু করে মানে ষষ্ঠ চ্যাপ্টার পর্যন্ত প্রথম ছয়টা চ্যাপ্টার ভালো করে পড়বা সেকেন্ড পেপারের। আর ফার্স্ট পেপারের তোমরা যেটা করবা, ফার্স্ট পেপারের যেই মেন মেন সূত্রগুলো আছে, ম্যাথের যেই চ্যাপ্টারগুলো আছে, এগুলো একবার করে দেখবা। এখান থেকে যেই ম্যাথগুলো প্রিভিয়াস ইয়ারে আসছে দেখবা যে খুবই সহজ। উৎপাদনশীলতা, হুম উৎপাদনশীলতার সূত্র চায়, এখান থেকে ম্যাথ চায়, ম্যাথ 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 কোশ্চেন চলে আসে। সো এগুলো একটু ঘুরে ফিরে দেখলে আশা করি এখান থেকে কমন থাকবে। যাদের ফাইন্যান্স আছে, ফাইন্যান্সটাও সেম, তোমরা হচ্ছে কি বলবো অর্থের সময় মূল্য, মূলধন, বাজেটিং, এই যে ম্যাথমেটিক্যাল যেই টপিকগুলো আছে এগুলো একটু বারবার রিভিশন দিবা, এটা অনেক বেশি দরকার, ঠিক আছে? পাশাপাশি ব্যাংকিং সাইড থেকে কোশ্চেন আসে, তার মানে মার্কেটিং, ম্যানেজমেন্ট এই দুইটার জন্য, মার্কেটিং, ম্যানেজমেন্ট এবং ফাইন্যান্স এই তিনটা সাবজেক্টের জন্য মানে যে কোনো দুইটা তুমি আনসার করবা। এগুলোর জন্য জাস্ট বেসিকটা ক্লিয়ার রাখবা এবং বেশি সময় লাগবে না, সর্বোচ্চ এক দুই ঘন্টা সময় দিলে ইনশাল্লাহ এই টপিকগুলো তোমার এ টু জেড ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? তোমাদের জন্য আমরা নিয়ে আসছি do or die exam batch. দেখো এটা হচ্ছে all all in one online exam batch. তার মানে এই ব্যাচে ভর্তি হলে তুমি বিশেষ করে দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, জিএসটি এবং বিওপি প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য তুমি কিন্তু পরীক্ষা দিতে পারবা। দেখো তুমি অনেক পড়াশোনা করছো, ভালো কথা, তোমার বেসিক ক্লিয়ার, ভালো কথা, বাট তুমি যদি এক্সাম না দাও তাহলে কিন্তু পরীক্ষার হলে গিয়ে একটা ভয় কাজ করবে, টাইম সঠিকভাবে মেনটেন করতে পারবে না, ঠিক আছে? এবং তোমার প্রিপারেশন কতটুকু গুছানো হয়েছে সেটাও এখন তুমি বুঝতে পারবে না। তাহলে তোমার শেষ সময় অনেক বেশি এক্সাম দিতে হবে, রিভিশন দিতে হবে, তাহলে তোমার প্রিপারেশনটা একদম পূর্ণাঙ্গভাবে গুছানো হবে। ওকে, সো এই ব্যাচে ভর্তি হলে তুমি কিন্তু প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের জন্য এক্সাম এক্সাম ব্যাচ পেয়ে যাচ্ছ, একদম প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্যাটার্নে প্রিভিয়াসের কোশ্চেন স্ট্রাকচার তুমি পরীক্ষা দিতে পারবা, ঠিক আছে? কোশ্চেনগুলো আমরা নিজেরা করতেছি, টিচার প্যানেল যারা আছি, তার মানে ভুল হওয়ার সম্ভাবনা অনেক কম। পাশাপাশি তোমরা কিন্তু একদম প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ঠিক যেভাবে প্রশ্ন হয় ঠিক সেম কোশ্চেনে তুমি কিন্তু পরীক্ষাটা দিতে পারবা। দেখো এই ব্যাচে ভর্তি হলে মাত্র বারোশো উনপঞ্চাশ টাকায় তুমি ভর্তি হতে পারতেছো। আর যারা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোর্সে ভর্তি হতে চায় তাদের জন্য মাত্র তিনশো উনপঞ্চাশ টাকা। শেষ সময় এখনো সুযোগ আছে, দ্রুত ভর্তি হয়ে যাও, ডিসকাউন্ট তো ভর্তি চলতেছে, ঠিক আছে? যত বেশি পরীক্ষা দিবা তত বেশি তোমার ভিতরে কনফিডেন্স গ্রো হবে, তত বেশি ভুল কি করতে থাকবে, কমতে থাকবে। সো দেখা হবে ইনশাল্লাহ সবার সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে। সবাই ভালো থাকি, সুস্থ থাকি।